আসসালামু আলাইকুম। এই গাছে লেবু ধরতেছে না, ইদানিং কয়েক বছর ধরে একটু লেবু ধরে না। কি যে করব, কারো যদি পরামর্শ নেব যে কার কাছ থেকে, এই গাছে লেবুই আসে না, বর্তমান লেবুই আসতেছে না। কয়েকটা বছর এত কষ্ট আসছে লেবু কিনতে কিনতে জীবনটাই শেষ। লেবু আসবে, মানুষের কাছে কত লেবু আসে, আমাদের কাছে লেবুই নাই। হ্যাঁ, আপনাদের যদি সেরকম জানাশোনা ভালো ট্রিটমেন্ট থাকে আমাকে বলবেন। আমাদের এই গাছে লেবু আসতেছে না, আমরা খুবই টেনশনে আছি, চিন্তায় ভাবনায় সালাদ খাতে পারতেছি না।
ফের ফের গুরু এলো, ফের গুরু এলো মনে হচ্ছে।
হুম। এরকম না, আরো দুই গরু পোষবো তাও তো বুঝবি না।
এটা পালা দেওয়া।
আরো আছে। কে তোমার এই নাই সব জল দিতে।